গত ভিডিওতে বউ দেখতে গেছিলাম, এই পর্যন্ত দেখাইছিলাম আপনারারে। আর বউর সঙ্গে দেখা করছি না, কারণ প্রচুর ভিড় আছিল, তাই লিগা একটুখানি দূর থেকে ভিডিও করে সেরই গেছি নিচে। আর নিচে গিয়ে পাইলাইছি হইছে দিদিরে। এই দিদির মেয়ের বিয়েতে আমরা গেছি। আর দেখেন মেয়ের মার সাজটা একটু দেখেন, কি সাজ সাজছে আমার দিদি, আর দেখতে খুব সুন্দর লাগতেছিল। অবভিয়াসলি মেয়ের বিয়ে, মার খুব আনন্দ, অবশ্যই সাজবো। আর আমার ফুলা দেখেন গিয়ে সেটা মাসির কোলে উঠে বয়ে দিচ্ছে, কোলে যায়। আর এরপরে ওই যে আমার মাইয়া, আমার মাইয়া গেছে হইছে আমার কাকাতো ভাই আর ভাইয়ের বউর লগে, কারণ আমরা তো বাইকে গেছি। আর হইছে আমার কাকাতো বোন।
লাগেনি, চেহারা বুঝিনি আমরা। আমার কাকাতো বোন। দাঁড়া। আর এই যে আমরা মামাইয়া, আমরা মামাইয়া কেমন লাগতেছে? মামাইয়া লাগেনি কইেন না, বইন বইন কই। আমার মাইয়া শাড়ি পরে আইছে।
আমার ততক্ষণে খাইতে এসে আর আমরা বিয়ে বাড়িতে গিয়ে স্টার্টার খাইতে শুরু করছি। যে স্টার্টার আছে হচ্ছে জিলাপি, রসগোল্লা, তারপরে আছে হচ্ছে চিলি চিকেন, আর আছিল ফুচকা আর চা। তো ফুচকা আমি খুব একটা ভালোবাসি না, আর ঠান্ডা যেহেতু আমি ফুচকা টুচকা খাইছি না। আমি প্রথমে গেছি চিলি চিকেন নিয়েছি আমার লেগে একটা, আমার জামার লেগে একটা, ওই যে, আর বেটা তো এখানে ফুলা লইয়া বয়ে দিছিল, লড়তে পারে না, তো এর লিগে একটা নিয়ে দিছি। আর এই যে আমি চিলি চিকেন খাইতেছিলাম, আর চিলি চিকেনের টুকরা যেই বড় বড় আছিল জানেন, ইয়া বড় করে হা করে মুখে ঢুকাইতে আসছিল। তারপরে শীতের বিয়াতে গেলে একটু চা না খেলে ভালোই লাগে না, চাটা খুব টেস্টি আছিল, মাটির কাপে করে দিতেছিল। তো এক কাপ চা আমি খাই লাইছি, চিলি চিকেন খাই সিরা। এরপরে চা খাইয়েই আবার গেছি গেছে জিলাপি টেস্ট করতাম, এটি বলে মাসকলাইয়ের জিলাপি। তো ভাবলাম একটা খাইয়া দেখি কেমন লাগে, কিন্তু বিশ্বাস করেন এমন কোনো টেস্ট আছিল না জিলাপির মধ্যে। এই যে জিলাপি আর মিষ্টি লইয়া লইছি, আর সাইজ দেখছেন নি জিলাপির, একটা জিলাপি একজনের পক্ষে খাওয়া অসম্ভব। তো অর্ধেকটা জিলাপি আমি আর আমার জামাই মিল্লা খাইছি, আর অর্ধেকটা ফেলাই দিছি। আর এটি কিন্তু রসে চুবাই না জিলাপি না, এটি এমনিতেই এত মিষ্টি আছিল, একদম করকরা মরমরা বিস্কুটের মতন। এই যে আর রসগোল্লাটা খুব টেস্টি আছিল, এর লিগে রসগোল্লাটা সবটা আমি গেছি ফেলাইছি না, জামাই গেছি খাইতো, খাইতো না বলে, তো এর লিগে আমি সবটা খাই লিছি। আর আমার মাইয়া, আমার যে বোন দেখাইছি কাকাতো বোন, তার লগে বাড়িতে আই পড়ছে। তো চলেন এই ভিডিওটা এদ্দুরই, আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। আজকে সবাই টাটা।